আসসালামু আলাইকুম guys, welcome to the another block video. দুপুরবেলা আমাকে একজনে ফোন দিয়ে বলতেছে তার কিছু টাকার দরকার, তাকে টাকা পাঠাতে হবে। তাই তো আমি চলে আসলাম মোড়ের দিকে টাকা পাঠানোর জন্য। এসে দেখা হয়ে গেল একটি কলা গাছের সাথে। সেই কলা গাছে পাকা কিছু কলা আছে। গাছের ভিতর কিছু পাকা কলা দেখে আমরা বাগানে ট্রাই করলাম যে এখানে কোনো পাকা কলা আছে নাকি। তারপর দেখলাম বাগানে কোনো কলা নাই। আর দেখতে দেখতে চলে আসলাম আমাদের শান্তির মোড়ে। তো এই শান্তির মোড়ে এখন দুপুর হওয়ার কারণে কোনো দোকান খোলা নাই, যার কারণে আমাদের চলে যেতে হবে বাজারে। অনেক দোকান খুঁজেছি, এখানে দুপুর হওয়ার কারণে কোনো দোকানই খুলে নাই। তাই আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাজারের উদ্দেশ্যে যাইতেছি আর ভাবতেছি রাস্তার অবস্থা কি জানি না। কতক্ষণ আগে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আর আমাদের এখানে বৃষ্টি হলে রাস্তার অবস্থা একেবারে শেষ হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তাটা কেমন অবস্থাতে আছে। তো বৃষ্টি হওয়ার কারণে রাস্তাতে প্রচুর পরিমাণ প্যাক, তারপর প্যাক পাড়ি দিয়ে আমরা চলে যাইতেছি সামনের দিকে। অনেকক্ষণ যাবৎ এরকম প্যাক পাড়ি দেওয়ার পর কিন্তু আমরা একটা ভালো রাস্তা পেয়ে গেছি। এই ভালো রাস্তাটা দিয়ে যেতে পারবো, এখন কোনো আর প্যাক পাবো না। তো প্যাক শেষ হওয়ার পর আমরা সামনের দিকে আসতেছিলাম বাজারের উদ্দেশ্যে। প্যাকের রাস্তা দিয়ে আসার কারণে আমাদের পায়ে অনেক প্যাক ভরে গেছে, তাই মসজিদের অজুখানা থেকে আমরা প্যাকগুলো ধুয়ে নিব। এটা হচ্ছে আমাদের বাজারের মসজিদ। এই মসজিদে প্রচুর পরিমাণ লোক আসে, কারণ এটা বাজারের কাছে হওয়ার কারণে আশেপাশে মসজিদের থেকে এখানে বেশি লোক আসে। এখন আমরা এই অজুখানা থেকে পাগুলা ধুয়ে নিব। তারপর চলে আসলাম মসজিদের ভিতর অংশটাকে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন মসজিদের চারিদিক দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। তারপর পাগুলা ধুয়ে আমরা চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। বাজারের উদ্দেশ্যে যাইতেছিলাম আর ভাবতেছিলাম বাজারে কি গিয়ে আমরা দোকান খোলা পাবো। তারপর এসে দেখলাম বাজার পুরা ফাঁকা, এখানে কি পাওয়া যাবে? তারপর দেখলাম একটা ছোট্ট দোকান খোলা আছে সামনের দিকে। তো আমরা চলে গেলাম এই দোকানের ভিতরে। দোকানের ভিতরে গিয়ে কিন্তু এখান থেকে আমরা টাকা পাঠিয়ে দিলাম। টাকা পাঠিয়ে এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আমি তো বাড়ির উদ্দেশ্যে চলে যাইতেছি। আর আপনারা যারা এখনো ভিডিওতে লাইক কমেন্ট করেন নাই, সবাই লাইক কমেন্ট করে দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।